উফ, খাওয়া দাওয়া কেমন হলো বল মাদার্স হাটের?
সেই
সঞ্জিতা কি বাথরুমে গেল?
হ্যাঁ,
তো কি কিনলে, কি রং হলো দেখাও সবাইকে।
তো আমি আমার স্বপ্ন পূরণ করেছি, সেটা তো তোমরা বুঝতেই পারছো কি স্বপ্ন পূরণ করেছি। তো তাও ফাইনালি একবার দেখাতে যাচ্ছি। তো এটা খুলে দাও, কভারটা তো না খুললে ভালো বোঝা যাবে, আমার ভয় লাগছে।
তুমি খোলো না কভারটা, দেখাও।
তো এই দেখো আমার প্রিয়, তোমরা অনেকেই চিনতে পারছো হয়তো ফোনটাকে, দাঁড়াও ঠিক করে দেখাই। তোমরা অনেকেই হয়তো চেনো ফোনটাকে, মানে অনেকেই না সবাই চেনো ফোনটাকে। তো এটা হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, যেটা আমার স্বপ্ন ছিল যে আমি কিনবো। এই যে তার বাক্স। তো আমাদের তো বেশি এক একটা ফোন এক একটা রঙে দেখেছো, কিন্তু কিন্তু দূর
এখানে দেখে নাও, এখানেও কিন্তু প্রচুর ফোন আছে, এখানে প্রচুর ফোন আছে। এই দেখো একটা দিয়ে শুট করছি, সেটাও আর একটা ফোন।
ও না, তোমরা তো দেখেছো আমার ভিভো ভি, আমরা যখন ভিভো ভি টোয়েন্টি নাইন প্রোটা কিনতে গেলাম এবং ভিভো ভি থার্টি প্রোটাও সেম কালারই চলে এসছে অনেকটা, শুধু
এখন যেটা দিয়ে শুট হচ্ছে সেটা কিন্তু Vivo V twenty nine pro দিয়ে শুট হচ্ছে।
একদম একদম। তো যখন আমি
অ্যাকচুয়ালি আমাদের সম্পূর্ণ সব আলাদা আলাদা ব্যাপার আছে, রিলস করি আলাদা ফোনে, ব্লগ নিয়ে আলাদা ফোনে। আর এটা হচ্ছে মন্দিরার শখের ফোন, এটা মন্দিরা ইউজ করবে, মানে সিম ঢুকিয়ে ও ইউজ করবে। ওর স্বপ্ন পূরণ করতে পেরেছি আমরা সবাই মিলে। এখানে ওরও ক্রেডিট আছে, কারণ এই হুজুগটা কিন্তু আজকে ওই তুলেছে। এখানে একটা গল্পটা তোমরা এখন শোনো।
গল্প কিছু না, যেদিন ফার্স্ট আমি ফোনের দোকানে যাই আজ থেকে দু বছর আগে, তখন আমাদের সত্যি পারিবারিক অবস্থাটা, মানে আমার বাবার পেনশনটা আর ও সামান্য একটা কাজ করে, তখন আমি যেহেতু যখন আমি ওর হাত ধরে এসেছি, তো তখন তারপরে যখন আমাদের এইটা কিনতে যাওয়া, তোমরা জানো এটা আমার বাবার থেকে আমি কিনেছিলাম, দিয়ে গিফট করেছিলাম বৈশাখীকে। তো এইটা যদিও বর্তমানে আমিই ব্যবহার করি, তো এইটা যখন কিনতে যাই তখন আমার এই প্রথম ফার্স্ট স্বপ্নর ফোন এস টোয়েন্টি, তখন আলট্রা টোয়েন্টি ফোর ছিল না, টোয়েন্টি থ্রি আলট্রা ছিল।
তখন টোয়েন্টি থ্রি থ্রি ছিল, হ্যাঁ,
তা আমি আমার ফোনটা দেখা মাত্রই খুব পছন্দ হয়ে গেছিল দোকানে।
এবং ফোনটা হচ্ছে মেরুন কালারটা ছিল।
হ্যাঁ, তা ওই যে দাদা ভাইয়ের দোকানে, দোকান থেকে নিই আমরা, তোমরা তো দেখতেই পাচ্ছ মল প্লাজা সপ্তদার দোকান থেকে।
বোধিসত্ত্বদা মবি প্লাজা
ওটা হচ্ছে যারা কৃষ্ণনগরের মধ্যে আছো তারা তো জানোই পোস্ট অফিস মোড়ের মবি প্লাজা দোকানটা। আর যারা বাইরে থেকে আসছো তারা তোমরা পেয়ে যাবে ধরো কৃষ্ণনগর কি বলবো পোস্ট অফিস মোড়ে নামলেই তোমরা ওখানে দেখতে পাবে মবি প্লাজা দোকানটা, মার্কেটের উপরে দোকানটা আছে, উপর কি বলো না বিল্ডিংটা
পোস্ট অফিসের মুখেই। হ্যাঁ, দোতলা। ওই বিল্ডিংটা হচ্ছে, আমি সঠিক একদম পোস্ট অফিস, কৃষ্ণনগরের পোস্ট অফিস মুখ সবাই চেনে, একদম পোস্ট অফিসের ওপরে, মানে পোস্ট অফিসের ওপরে না, ওই ইয়েতেই আর কি।
খুলতে পারছি না, আমার খুব ভয় লাগে।
তুমি জীবনেও খুলতে পারবে না।
তো যাই হোক, তো সেই দিন আমি ওকে বলেছিলাম যে আমরা আইফোনটা না কিনে আমি এই ফোনটা নিতে পারি। তো যাই হোক, সেই দিন হয়তো সম্ভব হয়নি, সেদিন হয়তো সম্ভব হয়নি ফোনটা নেওয়া।
সব থেকে বড় কথা, এই যে ভাইলেট কালারটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল ছিল না, কারণ আমরা নিয়েছি হচ্ছে পাঁচশো বারো জিবি, মানে বারো জিবি পাঁচশো বারো জিবি। অনেকে দেখে হয়তো কালারটা ব্ল্যাক মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি ভাইলেট কালার। এবং মন্দিরার এই কালারটাই সব থেকে বেশি পছন্দ। কালারটা আমারও খুব সুন্দর, মানে বেগুনি কালার মতন হালকা অনেক। তো এই কালারটাই ওর পছন্দ। অনেক দিন ধরেই অনেক বাধা পেরিয়ে আর কি, অনেক আগেই কেনার।
মানে সেই দিন থেকে আমার স্বপ্ন যে আমি কবে এই এস টোয়েন্টি, তখন টোয়েন্টি থ্রি আলট্রা ছিল, এটাই আমার মানে চিন্তা ছিল কবে আমি এস টোয়েন্টি থ্রি আলট্রা কিনবো। তা রিসেন্ট যখন আমি তারপরেই কিনা হলো Vivo Nine pro, সেটা তোমরা দেখতে, সেটা ব্লক করার মধ্যেই আগস্ট মাসে কেনা হয়েছে, আগস্ট অক্টোবর অক্টোবর
V twenty nine pro. আমি বলে দিচ্ছি, অক্টোবরের দশ তারিখে আমরা Vivo V twenty nine pro প্রথম কিনি দু হাজার তেইশ সালে।
হ্যাঁ, সেটা তো ব্লক করাই আছে।
সেটা ব্লগ আছে, তোমরা দেখতে পাবে।
তারপরে
তখন গিয়ে তখনও কিন্তু Vivo V twenty nine pro যখন কিনতে যাই, তখনও কিন্তু
যখন এটা প্রি বুক করতে যাই, প্রি বুকিং করতে যাই,
তখন কিন্তু তখন কিন্তু বেরোয়নি টোয়েন্টি ফোর আলট্রা।
না তখনও টোয়েন্টি থ্রি আলট্রাই ছিল।
হ্যাঁ হ্যাঁ।
যখন এইটা ভিভো ভি টোয়েন্টি নাইনে প্রো বুকটা করতে যাই, প্রি বুকটা প্রো এর, তখন এই আমাদের ভিভো ভি টোয়েন্টি নাইন প্রোটা প্রি বুকিং করা, যেহেতু ওই দোকান থেকে ফার্স্ট ফোন আমরাই নিই, এবং আমাদের এই ভিভো ভি থার্টি প্রোটাও প্রি বুকিং করা। তো যখন এই দুটো প্রি বুকিং করতে গেছি, ওটার বেলাতেও তাই, এটার বেলাতেও তাই।
এবং আমার সাথে ওই দাদার এটাই কথা ছিল, ফার্স্ট ফোনটা মানে যেদিন লঞ্চ হলো সেদিন ফার্স্ট ওই দোকানের ওই ফার্স্ট ফোনটা আমি নেব, এরকম একটা আর কি কথা আমাদের ছিল আর কি। তো দুটো ফোনই আমরা সেরকমভাবেই নিয়েছি, মানে ভিভো ভি টোয়েন্টি নাইন প্রোটাও তাই, যেটা দিয়ে আমি শ্যুট করছি এখন, আর থার্টি প্রোটাও তাই।
তো
এটাও কিন্তু সেই কথাটাই ছিল এই টোয়েন্টি ফোর আলট্রাটা যখন যেদিন লঞ্চ হলো আর কি,
তো প্রি বুকিং করতে যাওয়ার পর আমি ঘুরে এসে বাইরে এসে বলছি, শোনো না, আমরা কি এইটা এস টোয়েন্টি থ্রি ছিল তখন, থ্রি আলট্রাটা কি নিতে পারি না একটু চেষ্টা করে? তা যাই হোক, তারপরে আমি নিজেই বললাম, আমি নিজেই বললাম ঠিক আছে চলো আমরা কিনবো না, স্কুটি কিনে নেবো। তো যাই হোক, তারপরে তো তোমরা দেখতেই পারলে জগদ্ধাত্রী পুজোর সময় আমরা স্কুটি কিনি দু হাজার তেইশ সালে। তারপরে স্কুটি কেনার পর আবার বেরোলো Vivo V thirty Pro, তো না থার্টিও বেরিয়েছে, থার্টি প্রো বেরিয়েছে।
pro. এই ফোনটা কিন্তু সবে আমাদের, হ্যাঁ এই ভিভো ভি থার্টি প্রো তোমরা সবাই জানো, এটা কিন্তু মাত্র দু মাস আগেই কিন্তু ফোনটা লঞ্চ হয়েছে, আর ফোনটার বয়সও দু মাস,
তো ভিভো ভি থার্টি প্রোটা তারপরে দেখলাম তখনও তাই,
আর তার কদিন আগেই কিন্তু টোয়েন্টি ফোর আলট্রাটা লঞ্চ হয়ে গেল।
হ্যাঁ যেদিন হলো সেদিন খুব মন খারাপ, ওরও মনটা খারাপ, আমারও মন খারাপ, কিন্তু কিনতে গিয়েও কিনতে পারিনি, হয়তো গোপাল চাইনি, গোপাল চেয়েছে বলেই আজকে হয়তো পেয়েছি।
সেদিন আমাদের কেনার কথাও ছিল, কিন্তু কোনো কিনা হয়ে ওঠেনি তখন।
সবকিছু নিজের একটা ইচ্ছে থাকে, তারপরে আর একজনের হাত থাকে, সেটা ভগবান। আমি তাকে খুব মানি, আহ তিনাকে সবসময় মানি, আর আমি তো গোপু সোনাকে সবসময় খুবই ভালোবাসি,
যখন মন্দিরা বৈশাখীর প্রথম রিলস বা ব্লগ শুরু করার যে ধাপটা, খোলো এটা, খোলো কভারটা, তখন আমাদের কাছে এত ফ্ল্যাগশিপ ফোন, এত এক দেড় লাখ টাকার ফোন, এইসব আমাদের কাছে কিছুই ছিল না বন্ধুরা, যেটা মিথ্যে বলে লাভ নেই।
মানে আমাদের অসময়ের সঙ্গী,
তবে তোমাদেরকে এর মধ্যেখানে অনেক কিছু ব্লগ দেওয়ার আছে যেগুলো বলবো, তোমরা এখনও অনেক কিছুই হয়তো জানো না আমাদের জীবনের ঘটনা, হয়তো যেটুকুনি আমরা দেখাই সেটুকুনি হয়তো দেখছো। তো তখন কিন্তু এই ফোনটাই আমাদের সাথ দিয়েছিল সর্বপ্রথম।
সর্ব মানে সর্বের সঙ্গী।
এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি ওয়ান, এটাও ভিভোরই ফোন।
তখন এটা দিয়ে ফার্স্ট আমরা ব্লগ করি, এটা দিয়ে আমি রিলস করি, আমরা মানে আমাদের রিলসের সবকিছু এটা
রিলস করি একদম, এটাই সব কিছু আমাদের। মানে তখন যদি আমাদের কাছে ভালো ফোন, ভালো ক্যামেরা যদি তোমরা বলো, তাহলে এটাই হচ্ছে সেই ভালো ফোন, ভালো ক্যামেরা।
একদম। তারপরে তো আইফোন কিনলাম, কিন্তু আমার আইফোনটার থেকেও এটাতে আমার বেশি কমফোর্টেবল লাগতো।
আইফোন নিয়েও আমি যটা ভেবেছিলাম, যেটুকুনি আমি বুঝলাম আইফোন নিয়ে, যারা যারা ফোনের
দেখো সবার সুবিধা সবার কাছে তো এক নয়, আমাদের কাছে, আমার কাছে বিশেষ করে আইফোনটার থেকেও এই ফোনটার কাছে এই ফোনটাই বেশি কমফোর্টেবল লাগতো।
একদম
আমি এই ফোনটাই ব্লগ করতাম, এই ফোনটাতে রিলস করতাম, যেহেতু এডিটিংটা আমি করি, আমার কাছে এটাই কমফোর্টেবল লাগতো।
একদম একদম তোরা তখন আমাদের কাছে নাথিং ফোন, আমি শুধু গোপালকে ডাকছি আর আমার না না নাথিং ফোন মানে নাথিং ফোন না, মানে আমাদের কাছে কোনো ফোনই ছিল না তখন আর, ওই এইটাই।
কিছু ছিল না। নাথিং ফোন বলো না, তখন আবার ভাববে যে নাথিং ফোন বলেছে বলে। শুধুমাত্র এইটা আর ওর ফোনের ব্যবহার করার জন্য এইটা, আর আমাদের কাছে আমার ফোন হিসেবে এইটা, এই তিনটে ফোন আমাদের কাছে ছিল।
হ্যাঁ একদম।
এটাই আমার কল করা ফোন যেটা হয় স্বাভাবিক, এটা হচ্ছে ওর কল করা ফোন।
এবার তখন আমি শুধু ঠাকুরকে ডাকছি, কারণ আমাদের ব্লগের সব কিছু শ্যুট ওই ফোনের ভেতর।
আর এটা আমি তো রীতিমতন কেঁদে ফেলেছি যে কি হলো, কারণ ফোনটা আমি খুব টেনশন করে,
ফোনটা খুলবে কি না আদৌ, কারণ ফোনটা কিছুতেই খুলছিল না।
ও যাও বা বলছে যে তুমি চিন্তা করো না, ঠিক আছে, নাহলে দোকানে যাচ্ছি।
আমি দেখছি সাথে সাথে দোকানে নিয়ে যাই, এরকমও আমাদের একটা ব্লগ মনে হয় গেছে, তাই না?
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ব্লগ অনেক দিন আগে, যদিও এটা প্রায় বছরখানেক হয়ে গেল।
তো লাস্ট গিয়ে ফোনটা ঠিক করে এনে
তারপরে ফোনটা ঠিক করলাম, ফোনটা ঠিক করানোর পরেই যাই হোক ব্যাটারিটা চেঞ্জ করা হলো, ব্যাটারি প্রবলেম হয়েছিল।
ফোনের ব্যাটারি চেঞ্জ করা হলো, করা হওয়ার পর ঠিক হলো।
ও মা, ঠিক হওয়ার পরে তারপরে ফোনটা একদিন হঠাৎ বন্ধ হয়ে গেল আপন ইচ্ছায়, তার কিছুদিনের মধ্যে, তাই না বলো? বন্ধ হয়ে গিয়ে পুরো সফটওয়্যার উড়ে গিয়ে পুরো ব্ল্যাঙ্ক, মানে নতুন ফোন কিনলে যেটা হয় ঠিক সেরকম ফোন হয়ে গেল।
শুধুমাত্র আমি একজনকে বিশ্বাস করি, বললাম না গপু, মানে তোমরা বিশ্বাস করবে না, যেখানে ফোনের কোনো ফটো নেই, কোনো স্টোরেজ নেই, এমনকি গোপুর যে ফটোটা ডিসপ্লেতে ছিল সেটা পর্যন্ত ফোনের ভিতরে পাচ্ছি না খুঁজে, কিন্তু গোপুর ফটোটা একদম ফোনের ডিসপ্লেতে গোপুর ফটোটা ছিল।
মানে যেটা নতুন ফোন কিনলে হয় একদম নতুন আর কি।
ঠিক গোপুর এই ফটোটা, এই ফটোটা বর্তমানে আমাদের কাছে নেই।
এটাই সব থেকে বড় কথা। এই ফটোটা আমার গ্যালারিতে এই মুহূর্তে নেই।
গোপুর এই ফটোটা আমাদের কাছে এই মুহূর্তে নেই, গ্যালারিতে, আমাদের ল্যাপটপে আছে, কিন্তু ফোনটাই নেই।
হ্যাঁ,
কিন্তু এইটা তোমরা যদি সারা ফোন ঘাটো ফোনের মধ্যে কোথাও নেই, কিন্তু ডিসপ্লেতে এই ফটোটা রয়েই গেছে।
সব কিছু উড়ে গেল বন্ধুরা, কিন্তু এই ফোনের ওই ডিসপ্লের ওই গোপালের ছবিটা কিন্তু উড়লো না। এটা আমরা খুব অবাক হয়ে গেলাম। তা গোপালই হয়তো চেয়েছিল। তারপরে আমাদের পরপর তারপরে ভিভো ভি টোয়েন্টি নাইন,
তাই জন্য সবসময় যখনই আমরা যা কিছু নিই, আমি এটা জানি সব কিছু গোপুর ইচ্ছায়।
আগে সবার আগে বাড়িতে যাই একদম।
কিন্তু এস টোয়েন্টি আলট্রার সময় একটু অসুবিধা হচ্ছিল, কারণ এটা নিতে নিতে অনেকটা রাত হয়ে গেছিলো।
তারপরে তোমরা কালকে দেখতেই পেলে
প্লাস আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল মাদার সার্জারি, সেখানে গেছিলাম।
সেখানে গিয়েছিলাম,
তার মধ্যে আমার বাড়ির লোক এসেছিলো আমার বাবাকে দেখতে, মানে আমার বাড়ির থেকে দিদি এসেছিলো, বৌদি এসেছিলো, মানে বড় বৌদি এসেছিলো, ছোট বৌদি এসেছিলো, দিদি এসেছিলো, মাইমা এসেছিলো, আর আমার একটা বোনটু এসেছিলো।
মানে কালকে পুরো ভজকট হয়ে গেছে।
ফোনটা নিলাম, তো যার জন্য অনেকটা রাত হয়ে যাওয়ার ফলে যেতে পেরেছিলাম না। তো আজকে সকালে গিয়ে ও আবার গোপুর পা থেকে ফোনটা ছুঁয়ে নিয়ে এসছে, মাকে দেখিয়ে নিয়ে এসছে।
মাকে দেখিয়ে নিয়ে আসলাম, কারণ মাও তো জানতো না কালকে ফোন কিনবো, কারণ হঠাৎ করে সিদ্ধান্ত, মাকেও বলা হয়নি।
মাকে যখন ফোনটা কিনতে গেছে তখনও আমরা জানি না, শিউলি এসে বলছে শিউলিকে দিয়ে পাঠিয়েছি, আমি তো টেনশন করি বেশি।
হ্যাঁ, ওকে তো প্রথমে নিয়ে যায়নি।
শিউলি এসে বলছে যে ফোনটা পাওয়া যাবে না।
যারা যারা কালকের গতকালকের ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো, প্রথমে তো মন্দিরা যায়নি, প্রথমে আমি শিউলিকে নিয়ে গেছিলাম। তারপরে শিউলি এসে বলেছে ফোনটা আজকে হবে না, ওর তো মন ভেঙে গেছে, কারণ ও সাজতে টাজতে শুরু করে দিয়েছে একদম।
না, আমি স্নান টান করে এসে, যেহেতু খাওয়া দাওয়া দেরি হয়ে গেছিলো দেখতে পেলে, স্নান টান করে এসে আমি রেডি হবো বলে ওকে ফোন করি।
তো যাই হোক, তারপরে আমি ফোন করে বলছি কি হলো, সাজা গোজা কি রেডি, আমি তো যাচ্ছি তোমাকে নিতে। বলছে তুমি যে বললে ফোন হবে না, আলাম কে বলেছে হবে না? তো যাই হোক, তারপরে ফাইনালি নেওয়া হয়েছে। গতকালকে তোমরা দেখেছো ভিডিও, আজকেও আজকেও তোমাদেরকে এই কথাগুলো না বললে হতো না, কারণ দেখো একটা কিছু স্বপ্ন পূরণ করতে গেলে তার পেছনে অনেক কিছু ব্যাপার থাকে। কারণ একটা এই ফোনটার দাম তোমরা সবাই জানো, এটা প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকার ফোন। আমাদের মতন মধ্যবিত্তদের কাছে বড় একটা স্বপ্ন পূরণ হওয়ারই,
ফোনটা দেখ
ঠিক আছে, ওটা না ওটা না ওটা না, তো হচ্ছে সেখানে দাঁড়িয়ে মন্দিরার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। অবশ্যই এটা আমারও খুব পছন্দের একটা ফোন ছিল, কিন্তু আমি নেব মানে আমি যতটা না এই ফোনটা নেব বলেছি, ও তার থেকে বেশি বলেছে না এই ফোনটা আমার নিতে হবে, এই ফোনটা চাই এবং এই ফোনটা খুব ভালো, সত্যি মানে যে ফিচারগুলো আছে সত্যি ভালো।
না, আমি তো আগাগোড়াই আজ বলে না, আমি সবসময় বলে আসছি যে আমার আইফোনটাই আমি খুব একটা কমফোর্টেবল নই, আমার খুব একটা পছন্দ করে আইফোনটা
ও আইফোনটা খুব একটা পছন্দ করে না, কারণ ও আইফোনটাও মোট কথা আমরা কেউ ইউজ করতে পারি না।
ইউজ করতে চাইলে হয়তো আমি মানে ভিতরে সবকিছু জানতে পারি।
সত্যি কথা শোনো,
দুদিন ইউজ করছিলাম, কিছু বের করেছি, কিন্তু আমার আমার খুব একটা মানে আমি আইফোনের ভক্ত নই তো, ওই জন্য আমার আইফোনটা নিয়ে তেমন একটা ইয়ে নেই।
ব্যাপারটা বলি, আমাদের সত্যি সত্যি এত না সময় নেই ফোনটা ঘেটে দেখার মতন। এইটাই, এবার অতটা মাথা ব্যথা ওই জন্য করেনি আর কি।
তা ওকে আমি যেদিনই, যেহেতু কালকে ইয়ে হয়ে গেছে, আমি বলেছি আমাকে আইফোন থেকে সিমটা তাড়াতাড়ি বের করে আমাকে ভিভো ভি টোয়েন্টি নাইনটাই দিয়ে দাও, আমার আইফোন দরকার নেই, আইফোনে তুমি সিম ভরে নিয়ে চালাও।
আমি চালাবো না আইফোন, আমিও আমি চালাবো না, আমার ভাই ওই ভাঙাচোরা ফোনই ঠিক আছে।
না, ওর ফোনটা ডিস্টার্ব করছিল।
আমি যেটাতে আমি যেটাতে চলছে, এই দেখো আমি যেটা ফোনটা ইউজ করি সেটাও ভিভোরই ফোন। এই দেখো এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান।
আমরা হচ্ছে ভিভোর ভক্ত।
আমরা ভিভোর ভক্ত, ভিভো আমার ভীষণ পছন্দের একটা ব্র্যান্ড। তো ওটা ওই ফোনটা আমার হচ্ছে পাতি, মানে ওটাও টাচ, ওটাও আমি অনেকদিন মানে দু হাজার একুশে কিনেছিলাম। তো যাই হোক ওটাতেই আমার সব কিছু, ওটাই আমার ঠিক আছে, কারণ ওই ফোনে জাস্ট ফর কল ধরো আর কাটো।
হ্যাঁ, স্যামসাং এর ফোনও আছে আমাদের কাছে।
কিসের স্যামসাং?
স্যামসাং এই পিছনে আবার শিউলি, যেহেতু শিউলির কাছে থাকে এখন ফোনটা, শিউলি বাবা মহাদেবের ছবি লাগিয়ে নিয়ে এসছে। এটা হচ্ছে স্যামসাং এর হচ্ছে জে সিক্স প্রো, এটাও প্রো এর ফোন।
হ্যাঁ এটা জে সিক্স, অনেক পুরনো মডেল কিন্তু, প্রো।
এটা আমি প্রথম কিনি, গিয়ে আমার পছন্দ হয়েছিল না বলে দশ দিন দশ দিন বারো দিনের মাথায় গিয়ে তখন এই ভিভোর ফোনটা কিনি। এটাও ভিভোর, এটা Vivo Y eighty eight three pro, এটাও প্রো এর ফোন।
একদম একদম,
আমি প্রো এর ফোন আগা করেই প্রো এর ফোনটা খুব পছন্দ করি।
মানে আমাদের ঘরে চারিদিকে শুধু ভিভোই তোমরা পাবে, কারণ ভিভোটাকে আমরা খুব পছন্দ করি আর কি।
এ দেখো, এটাও কিন্তু ভিভো ভি ভিভো ওয়াই কি যেন ওয়াই থ্রি মনে হয় না,
আমি তো জানি না এটা, এটা আমি বলতে পারবো না।
Vivo V Y three pro, এটাও প্রো এর ফোন, এটাই জানি ভিভো ওয়াই।
যাই হোক হবে কোনো একটা ফোন। তো যাই হোক ওসব কথা বাদ দাও, ছাড়ো। এখন যেটা মেন কথা সেটা হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যে অ্যাকচুয়ালি শিউলি এদিকে আয়, আমাদের যে প্ল্যানিংটা ছিল সেটাও বন্ধুদের বলি, আমাদের কি প্ল্যানিং ছিল এই ফোনটা নিয়ে। একটা প্ল্যান আমি আর শিউলি করেছিলাম, এটা কিন্তু মন্দিরা জানতো না।
না, প্ল্যানটা হয়তো ওদের ছিল, আমি জানি না, হয়তো আমাকে খুশি করার জন্য কিনেছে।
বল কি প্ল্যান করেছিলাম, এ বল কি প্ল্যান করেছিলাম।
আমাদের আমাদের এটাই প্ল্যান ছিল যে যেহেতু এখন আমাদের হচ্ছে গিয়ে কিনতে পারছি না এরকম ব্যাপার ছিল, ভেবেছিলাম আমরা হচ্ছে না
মানে কিছুতেই কেনা হচ্ছে না, যতবারই কিনতে যাচ্ছি ততবারই কোনো না কোনো বাধা, কোনোভাবেই কিনতে পারছিলাম না।
বাধা। তাই আমি আর দাদাভাই মিলে এটাই প্ল্যান করেছিলাম যে ওর তো সামনে আবার জন্মদিন আসছে, তখন আমরা হয়তো এই ফোনটা নিয়ে
হ্যাঁ যেহেতু ওর নভেম্বরের তেরো তারিখে জন্মদিন, তাই আমার আর শিউলির এটাই প্ল্যান ছিল যে আমরা ওকে পুরো সারপ্রাইজ, মানে সারপ্রাইজের মতন সব কিছু রেডি করে আসবো, সব আগে থাকতে ওকে আমরা চোখ বেঁধে নিয়ে যাব অন্ধের মতন, দিয়ে আমাদের হাত ধরে যাবে, দিয়ে ওকে ফোনের দোকানে নিয়ে গিয়ে চোখটা খুলতাম। এটাই আমাদের একটা প্ল্যানিং ছিল যে ওর জন্মদিনের সারপ্রাইজ হিসাবে ওকে এটা গিফট করব। কিন্তু যাই হোক, তার আগে ভগবান হয়তো চেয়েছে, তাই কাল হট করেই ও বললো আর হয়ে গেল হয়তো।
হয়ে গেল।
কারণ আজ অবধি আমরা যা কিছু প্ল্যানিং করেছি বন্ধুরা, হয়তো তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমাদের কোনো কিছু প্ল্যানিং করে কোনো কাজ আমরা সাকসেস করতে পারিনি।
আলো
মানে যা কিছু প্ল্যানিং করেছি সব ঘেটে গেছে। তাই আবেগের বশে বা হুট করে, আবেগ বলবো না, মানে হুট করে যদি কোনো আমরা ডিসিশন নিয়েছি, যে কোনো কিছু, কোনো কেনাকাটা বলো বা কোথাও যাওয়া বলো বা যে কোনো কাজ, তো সেই জন সেইটা আমি বলবো যে আমাদের সেইটাই আমরা সাকসেস হয়েছি, সেটাতেই আমাদের মানে কি বলবো ভগবান সাথ দিয়েছে।
তুলে রাখ কদিন পিছনটা সকালে
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর যারা যারা গতকালকের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও।
এবং শুধু আমার মনের আশা না, যাদের যাদের মনে আশা আছে ভগবানের কাছে, আমার গোপুসোনার কাছে চাই যেন সকলের মনের আশা পূর্ণ হোক।
একদম একদম
গোপুসোনা যেমনি আমার মনের আশা পূর্ণ করছে, সকলের মনের আশা যেন গোপুসোনা পূর্ণ করে। কারণ মনের একটা আশা, সেটা ছোট হোক কিংবা বড়, সেটা পূর্ণ হলে সত্যি খুব আনন্দ লাগে।
একদম।
তো
আর সব থেকে বড় কথা, মন্দিরা জীবনে অনেক কষ্ট পেয়েছে, অনেক সময় অনেক কিছু থেকেও হয়তো পায়নি।
সেটা তোমরা তো দেখেছো, তোমাদের তো আমার জীবন কাহিনীতে শুনিয়েছিলাম যে আমার, আমি কি ঘর থেকে বিলং করেছিলাম এবং বিয়ের পর আমি কিরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম।
একদম, তোমরা তো যারা, কারণ
তো যখন ছোট থেকে বড় হয়েছি, বিয়ের আগে পর্যন্ত সত্যি আমি এখন যে জীবনটা আমি চালনা করি, মানে চলছি, এখন যেভাবে চলছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে, গোপু সোনার আশীর্বাদে, তো বিয়ের আগে ঠিক সেরকম জীবনটাই আমি বাবার কাছে থেকে চলে গেছি, যে চেয়েছি, ভালোবেসেছি যে বাবা আমাকে এটা দাও, দিয়েছে। কিন্তু বিয়ের পরে জীবনটা পুরোটাই অন্যরকম হয়ে গেছিলো। অনেক প্রচুর সম্মুখীন হয়েছি, অনেক বদনামের সম্মুখীন হয়েছি, সেগুলো আরেকদিন হয়তো পুরোটা হয়তো তোমাদের তেমনভাবে না বলা হলো।
ওইসব ছাড়ো না, এখন ছাড়ো। আজকে আমরা একটা আনন্দের কথা বলতেছি, ওইসব ছাড়ো, যা হয়ে গেছে হয়ে গেছে, পাস্ট is dust, ওসব মনে করে লাভ নেই। এখন তুমি কেমন আছো সেটাই দেখো। কি শিউলি, ঠিক তো? আমি এখন কেমন আছি সেটাই দেখবো।
হ্যাঁ, এখন অবশ্যই ভালো আছি।
যা অতীত যা হয়ে গেছে সেটা তো আর আমরা রিকভারি করতে পারবো না, সুতরাং অতীতের অভিজ্ঞতা তিক্ত অতীত থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাই, শিখেছি। তো আমরা বর্তমানটাকে নিয়েই চলার চেষ্টা করব, কারণ আফটার ফিউচার কাল কি হবে আমরা কেউ জানি না, এখনটাকেই জানি।
আমি জানি অনেকেই এই ভিডিওটা দেখার পর অনেকেই অনেক ভালো মন্তব্য করবে, অনেকে ভালোবাসাও দেবে, আবার অনেকে শুধু এইটুকুনি বলবো যে একটা সাফল্যের পিছনে অনেক অনেক কিছু, অনেক সময় অনেক পরিশ্রম আছে, কষ্ট আছে।
অনেক কুরুচিকর মন্তব্যও করবে, একদম পরিশ্রম আছে, একদম একদম।
যন্ত্রণাও আছে,
অনেক চোখের জল আছে, অনেক অনেক কিছু, এটা একদিন পরে তোমাদের বলবো, আজকে অল্প স্বল্প বললাম।
অনেক কিছু পেরিয়ে মানুষ আজকে এই জায়গাগুলো পৌঁছায়।
একদম একদম
এবং যারা আমি সব থেকে আমরা গর্ব করি এটাই যে আমরা কিন্তু নিজে একটা ইনকাম করে আজকে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারছি।
একদম একদম
হয়তো তোমরা অনেক নয়, নিজেদের শখ পূরণ করছি, নিজেরা ইনকাম করছি, ইনকাম দিয়ে কারোরকে ঠকিয়েও নয়, কারোর থেকে নিয়েও না, কারোর থেকে কিছু করেই নয়।
একদম
তো পাশে থাকার মতন একজনকেই পেয়েছি সবসময় ছোট থেকে আজ অবধি, সেটা হচ্ছে বাবা আর মা।
একদম
আর বাবা মা তো মারা গেছে তোমরা জানোই, মা বিয়ের পরপরই মারা গেছে। তো বাবা আছে, তো বাবা যতদিন আছে সেটা তো একটা বড় সাপোর্ট, বড় ভালোবাসা।
অবশ্যই।
আর তারপরে যদি কেউ হয় তো সেটা হচ্ছে বৈশাখী, বৈশাখীর বাড়ির লোক যারা মানে যবে থেকে বৈশাখীর হাত ধরেছি, মা বলো ওই বাড়ির বাবা বলো, তারা কোনো সময় আমাকে যেমনি নিজের মেয়ে যেমনি হয় একবার বকলে দশবার করে কাছে টেনে ভালোবেসেছে মা বলে, সব সময় যেটা হয় স্বাভাবিক, মানে যতটা কষ্ট এই মাঝের জীবনগুলাই কাটিয়ে এসেছি ততটা ভালোবাসাই হয়তো তোমাদের কাছ থেকে পাচ্ছি ততটা।
দেখো এটা তো ঠিক শিউলি, যে ভগবান কষ্ট সবাইকেই দেয়, সেই কিন্তু আবার সুখ এনে দেয়।
হুম কিন্তু তাদের
ভগবান পরীক্ষা নেয় যে তুমি কতটা কষ্ট সহ্য করতে পারবে বলো।
না না আমি তো ওকে এখনো বলি যে এই তোমরা রিসেন্ট কিছুদিন আগেও বলছি না, আমরা অনেকদিন ধরেই ভাবছি কিনবো কিনবো, বা পরিস্থিতি কিছুদিন আগেও আমাদের একটু সমস্যার মধ্যে চলছিলাম, আর্থিক দিক থেকেও একটু সমস্যার মধ্যে চলছিলাম। তো আমি ওকে বলছিলাম যে একটা কাজ করি, ও বলছে, আমি বললাম দেখো ওপর ওপর কোনোদিন অবিশ্বাস করবে না, ভেঙে পড়বে না, কারণ সে যখন একটা কিছু করে তার আগে সে এরকম করে। তো ভালো দিকটা যখন আমরা নিতে পারছি, খারাপ দিকটা বা সময় খারাপটাকে কেন নিতে পারবো না বলো?
সত্যি মাঝখানে এই কিছু কদিন আগে আমরা খুব বড় সমস্যার, সমস্যা বলবো না, একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছিলাম,
কারণ সবকিছুরই ভালো দিক যেমনি আছে খারাপ দিকও আছে।
তার একটা অবশ্যই।
তো ভালো সময়টা যখন আমরা আনন্দে নিতে পারছি, খারাপ সময়টা
তো হয়তো সেই খারাপটার সম্মুখীন হয়ে আসলাম বলেই হয়তো আজকের এই দিনটা আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের কাছে বিশাল একটা আনন্দের দিন আজকে। কি ঠিক তো শিউলি?
হ্যাঁ,
কয়দিন আগে আমরা কত রকম চাপের মধ্যে ছিলাম বল, তো সেই কিন্তু সবকিছু মানে কিভাবে যে কি করে দিল, মানে ঠিক বোঝাতে পারবো না বন্ধুরা। এই ফিলিংস গুলো যেগুলো কিছুটা নিজস্ব, মানে কাউকে বললে বোঝা যাবে না যে ভগবান মনে করলে দিনকে রাত করে দেয় বলে না, আর রাতকে দিন করে দেয়। তা আমাদের কাছেও হয়তো ঠিক ভগবান সেরকমই, মানে আমাদের কাছে
তো এই যে আমাদের গোপু সোনার ফটো, মানে আমরা যখনই ফোনটা কিনি, কেনার পরে প্রথম ফটোটা আমরা গোপু সোনার দিয়ে তুলি।
একদম। কারণ এই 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 মানুষ মানে এটা মানুষ আমাদের কাছে, তোমাদের কাছে না হতে পারে, এই মানুষটার জন্যই আমরা নিঃশ্বাস নিচ্ছি, আজকে তোমাদের সামনে কথা বলছি, আর এই তোমরাও কিন্তু দেখছো।
তো যেহেতু কালকে পেরেছিলাম না, তো কালকে সকাল, কালকে আমার ফোন থেকে গোপুসোনার এই ফটোটা আমরা সেভ করেছিলাম, তো আজই গিয়ে সকালবেলায় আবার গোপুসোনার এই ফটোটা তুলে আনা হয়েছে গোপুর পায়ে ঠেকিয়ে। তো তার আশীর্বাদেই সবসময়, এবং আমিও চাই গোপুসোনা তোমাদের সকলের ভালো করুক, সবার মঙ্গল করুক, সবার মনের আশা পূর্ণ করুক।
একদম একদম
তো এটাই বলবো, মনকে সৎ রেখে সৎ পথে চলো, কেউ কিছু ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবে না।
একদম একদম অবশ্যই
হয়তো দুদিন আসবে, কিন্তু মনে বল রাখবে, এটাই বলবো।
অবশ্যই। তো চলো, এই হলো স্বপ্ন পূরণের পার্ট ওয়ান, পার্ট টু এটাই করেছিলাম, কারণ এত বড় ব্লগ তো একটাতে দেয়া সম্ভব হতো না, হয়তো গতকালকে এটা দিয়ে দিতে পারতাম। তো যাই হোক, এখনো বলছি যে সবটাই তোমাদের জন্য, তোমরা আছো বলে তাই আজকে আমরাও এখানটায় এসছি, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্পূর্ণ বাচ্চারাও একদম ভালোবাসা ছাড়াও, কারণ গোপুই তোমাদেরকে পাঠিয়েছে, এটা আমি মনে করি।
একদম একদম তোমাদের ভালোবাসা ছাড়াও গোপুর আশীর্বাদ যেমনি আছে, তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসাও তেমনি কিন্তু আছে। একদম, তিনি যদি না চাইতেন তাহলে তোমাদেরকে হয়তো পেতাম না, তোমাদের ভালোবাসা না, আমাদের সকলের ভালোবাসা, সকলের মনের কামনা।
পেতাম না, একদম একদম। আমাদের কাছে সবাই ভালোবাসা, একদম।
আবারও বলছি, গপু যেন পূর্ণ করে, আমরা যেমনি খুশি হয়েছি, তোমরাও যেমনি তোমার তোমরাও যেন তোমাদের মনের আশা পূর্ণ করে এতটাই খুশি থাকতে পারো, এটাই চাইবো।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।